সরকার বদলায় বা শাসক বদলায়, আমি সরকার শব্দটা বলবো না এখানে, কারণ এখানে সরকার বললে না অহেতুক গণতন্ত্রের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে বারবার তার সম্পর্কে মানুষের মনে সন্দেহ এবং অবিশ্বাস তৈরি করা হবে, সেটা আমার উদ্দেশ্য নয় এখানে বসে। কিন্তু সরকার যখন শুধুমাত্র শাসকের হয়ে যায়, সরকারকে পরিচালনা করাটা যখন শুধুমাত্র শাসকের দলীয় স্বার্থে হয়ে যায়, তখন ওটা হয় শাসক। সেই অর্থে বলছি, বিভিন্ন সময়ে বিভিন্ন যুগে বিভিন্ন দেশে আমাদের রাজ্য শাসকের বিরুদ্ধে এই অভিযোগটা উঠেছে, সরকারের বিরুদ্ধে নয়, শাসক যখন সে শাসকের মতো আচরণ করেছে। নন্দীগ্রামে আপনাদের বিরুদ্ধে উঠেছিল একই অভিযোগ, তার সবটা প্রমাণিত হয়েছে কি হয়নি, কতটা সামনে এসছে কতটা পিছনে রয়েছে আমি জানি না, সত্যি সত্যি সবটা এখনো পর্যন্ত প্রমাণিত হয়নি, কিন্তু উঠেছে, আপনাদের সময় উঠেছে। রাজনৈতিকভাবে ধর্ষণ করবার অভিযোগ, রাজনৈতিক কারণে ধর্ষণ করবার অভিযোগ আমরা নদিয়াতে দেখেছি একই ঘটনা আপনাদের আমলে, রাজনৈতিক কারণে একই দল দুটো গোষ্ঠী রাজনৈতিক কারণে ধর্ষণ করা হচ্ছে। এর বাইরে ধানতলা বা বানতলা এগুলো তো রয়েছে, ছেড়ে দিন, আমি এগুলো কথা বলছি না। সেটা তো যে কোনো সময় একটা ইনসিডেন্ট হিসেবে যে কোনো দেশে যে কোনো রাজ্যে ধর্ষণ ঘটে, কিন্তু সেই ঘটে যাওয়া ধর্ষণের পর সরকার কি করছে আর শাসক হয়ে উঠছে কিনা তার উপর বোধহয় নির্ভর করে ধর্ষণটা সরকার শেষ করতে চায় না জিয়ে রাখতে চায়, মানে ব্যবস্থাটাকে জিয়ে রাখতে চায়। এ রাজ্যে সরকারের শাসক হয়ে যাওয়ার পর, এখন তো আপাতত তারা শাসক, এখানে ধর্ষণ হলে মণিপুর যায়, হাতরাস যায়, সাক্ষী মালিককে খুঁজতে যায়, হাঁসখালিতে যায় না, কোচবিহারও যায় না। মুখ্যমন্ত্রী জিতে গিয়েছেন, বলেছেন জিতলে সন্দেশখালি যাব। এখন সন্দেশখালি বিধানসভাটা যেতেননি বলে ওনার রাগ কিনা জানি না, এখনো বসিরহাট জেতার পরে সন্দেশখালিতে যান। সায়নদীপ,
পশ্চিমবাংলায় আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন চলে। সেই কারণে সরকার আর শাসককে কোনো পার্থক্য করা যায় না। আর আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেসের সরকার শুধু যোগী আদিত্যনাথের কাছ থেকে হকার উচ্ছেদের জন্য বুলডোজার ভাড়া করে না, হাতরাস এবং উন্নাওর মডেলও এখানে ভাড়া করে এনেছে। এবং সেই কারণে টিএমসি এর সত্যি এখানে লোকাল নয়, একটা গ্লোবাল। মহিলাদের বিরুদ্ধে অপরাধের ঘটনায় পশ্চিমবাংলায় 71% ঘটনা ঘটছে, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট, যেখানে ন্যাশনাল অ্যাভারেজ 65%। আমাদের রাজ্য সংস্কৃতির রাজধানী ছিল গোটা দেশের মধ্যে, এটা পশ্চিমবাংলার চেহারা হয়েছে। 22,431টা গার্হস্থ্য হিংসার ঘটনা, বাকিগুলো আমি ছেড়ে দিলাম যে মহিলাদের ওপর আক্রমণ, শুধুমাত্র ডোমেস্টিক ভায়োলেন্স 22,431টা পশ্চিমবাংলায় প্রতি বছর ঘটে। তারপরেও পুলিশ যে কত এফআইআর, কত অভিযোগ নেয় না, সেগুলো আমি সব ছেড়ে দিলাম। আমি এই যে একটু আগে বলছিলেন তৃণমূলের সমর্থক যে গার্হস্থ্য হিংসার ব্যাপার, সরকারের কার্যত কোনো দায় নেই, সরকারি যে আপনি বলছিলেন ঘাসফুল ফুটেছে গোটা রাজ্য জুড়ে, সেটা কি শুধুমাত্র চুরি করবার জন্য? ল অ্যান্ড অর্ডার দেখাটা শাসকের কাজ নয়, সরকারের কাজ নয়। মহিলাদের ওপর সে যে ধরনের হিংসা হোক তাকে মোকাবিলা করাটা সরকারের কাজ নয়। সরকারের কাজটা কি কেবলমাত্র কয়লা, বালি, গরু, শিক্ষা, চাকরি এগুলো থেকে চুরি করবার জন্য?
একাধিক উদাহরণ আসছে, একাধিক অ্যারেস্ট হয় পশ্চিমবাংলায়।
অ্যারেস্ট করেছেন?
আমি ডিস্টার্ব করিনি,
জিজ্ঞেস করছি, আমি জিজ্ঞেস
হ্যাঁ, এই ভগ্নাংশের হিসেবে 4/14, 14 জনের 4 জন।
অ্যারেস্ট হয়। আমি বলছি অ্যারেস্ট হয় পশ্চিমবাংলায়। মুখ্যমন্ত্রী বলেন যে আমি জলপাইগুড়ির অমুক নেতাকে বলেছি, পুলিশ তারপর অ্যারেস্ট করেছে। তার আগে বকটুইতে আনারুল বলে, তারপর পুলিশ অ্যারেস্ট করে।
সায়ন অনিতা দেওয়ান, সায়ন অনিতা দেওয়ান, সায়ন অনিতা দেওয়ানকে মনে আছে?
অনুব্রত বলে, তারপর পুলিশ অ্যারেস্ট করে। এইটা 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 পশ্চিমবাংলার চেহারা।
একটু অনিতা দেওয়ানটা বলো না গো, একটু অনিতা দেওয়ানটা বলো না গো, একটু মনীষা মুখার্জিটা বলো না গো, ওই যে বিমানবাবুর সঙ্গে থাকতো মনীষা মুখার্জি,
হাঁসখালিতে এই যে পুলিশের কথা বলছি না, অ্যারেস্ট করে হাঁসখালিতে তৃণমূল।
সৌরভবাবু,
বলো না, ওটাও একটু
আমি ডিস্টার্ব করলে
আপনার সময় বলবেন,
বলো।
আমি এরকম ভালো,
আপনার সময় বলবেন,
না না প্লিজ প্লিজ, আমি মনীষা মুখার্জি জানতে চাই
আরো ভালো ডিস্টার্ব করতে পারি, আমি আরো ভালো ডিস্টার্ব করতে পারি, সেটা
আপনার
না, ডিস্টার্ব না, আমি
আপনাকে
সময় বলবেন
মনীষা
দেখিয়ে দেবো।
সৌরভবাবু, আরে আপনার
মুখার্জি শুধু বলে দাও,
আমি বলছি যে আপনার
সময় বলবেন।
বিমানবাবুর কাছের মহিলা মনীষা মুখার্জি
সময় বলবেন, আপনার সময় বলবেন।
আরে এক মিনিট, সায়নবাবু, সায়নদীপ,
সিপিএম এর, সে কোথায় গেল এইটাকুনি বলে দাও ব্যাস।
বিমান বোসের পা ধোয়া জল খেলে একটু তৃণমূলের লেখারা ভদ্র হবে।
সায়নদীপ,
আমি এই ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না, আর
ও আচ্ছা, না না, আমি মনীষা মুখার্জিকে জানতে চাইছি।
সায়নদীপ, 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 আমি একটাই শুধু বলে দিই
ব্যাখ্যার মধ্যে গেলাম না।
অদ্ভুত ব্যাপার, আমি বুঝতে পারছি না।
সৌরভবাবু, তো আপনি দ্রৌপদীর কথাটা বলুন না, বলবেন না?
আমি একটু ওকে জিজ্ঞেস করছি তো, তোমার তো
আমি আমি আরে আমি
আরে দ্রৌপদী আছে তো,
দায়িত্ব নিয়ে বসে নেই সিপিএম।
জিজ্ঞেস করছি, আমি উত্তর দিচ্ছি।
আরে
এই যে বলছিল
দ্রৌপদী আছে তো,
সিপিএম তো টিভিতে বেঁচে আছে, ওরা তো টিভিতে বেঁচে আছে ভাই।
পুলিশের আইনের শাসনের কথা, তৃণমূল নেতার হাঁসখালিতে তৃণমূল নেতার ছেলের জন্মদিনের ফুর্তির মাসুল দিতে গিয়ে নাবালিকা কন্যাকে, মেয়েকে নৃশংসভাবে নির্যাতন করা হয়েছিল এবং পুলিশের তদন্ত পোস্টমর্টেমের আগে দেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল।
আরে রাবণ সীতাও আছেন তো, বলুন।
এটা পশ্চিমবাংলার চেহারা। এবং আরো ভয়ঙ্কর, এই যে আপনারা এটা বলছিলেন যে এটা বিচ্ছিন্ন না, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া।
এই মনীষা মুখার্জির বডি পাওয়া গেছিল অনির্বাণ?
এই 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 মধ্যমগ্রাম, কামদুনি, পার্ক স্ট্রিট, গেদে, হাঁসখালি, সন্দেশখালি।
না না, অনির্বাণকে জিজ্ঞেস করছি, মনীষা মুখার্জির বডিটা পাওয়া গেছে? ওর মা বলছিল আমি শহরের আনাচে কানাচে খুঁজছি, সিপিএম এর সব নেতার কাছে গেছি, কোন কোন মৃত স্তূপের মধ্যে আমার মেয়েটা আছে একটু খুঁজে দিন না বিমানবাবু।
সৌরভবাবু আপনি বলবেন? আচ্ছা আচ্ছা, আপনি বলবেন সৌরভবাবু,
আমি জানতে, তোমার কাছে তুমি জানো হয়তো,
আপনার সময়
সময় মতো বলবেন, সময় মতো বলবেন।
তুমি বলে দাও
আমি
না না,
না গো,
জানি এইসব
মনীষা মুখার্জির কথা আমরা সবাই জানি,
বলো না গো।
প্রতিক্রিয়া হয়, এগুলো সহ্য করা যায় না, এগুলো রিয়াকশান হয়, তাই একটু মরিয়া হয়, এরকম চিৎকার করতে হয়।
বলবেন সময় মতো। আপনি সায়নদীপ বলছেন, বলুন।
এটা পাড়ার পথসভা করার জায়গা নয়, এটা মাথায় রাখবেন।
আরে ভাই, আমি তো মনীষাটা বলে দাও ব্যাস, আমি চুপ করে যাবো।
এটা স্টুডিও ডিসকাশনে এসছেন, বলবো সব শেষে বলবেন।
আমি তো ঘৃণা জানালাম এই ঘটনা।
আর এই বলছি তো, আমি অনেকের বলছি, আগে মুখ্যমন্ত্রীর কথাটা বলি।
সৌরভবাবু, সৌরভবাবু, এক মিনিট, সায়নদীপবাবু,
হ্যাঁ বলে নাও,
আমি বলি, আমি শেষ করিনি,
সায়নদীপবাবু, সায়নদীপবাবু, না না, আপনি শেষ করবেন, আমি শুধু একটা কথা বলি সৌরভবাবু, এই কাদা ঘাটাঘাটি কাদা ছোটাছুটিতে লাভ নেই তো। দেখুন, কালীঘাট
আমি এই প্রসঙ্গেই আসি।
তুমি তো আলোচনায় এসছো ভাই।
অনির্বাণ আমাকে একটু বলতে দাও।
অঞ্চলে একটি পরিবারের এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাও আমি জানি। তো সেই অস্বাভাবিক মৃত্যুর ডায়েরিটাই তো রুজু হয়নি বলুন।
আমি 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 সে ছেড়ে দিন। আমি বলছি যে সৌরভ প্রিয় বাবুরা এই কাদা ঘাটাঘাটি করবেন কারণ ওনাদের কোম্পানির মালকিন এই কাদা ঘাটাঘাটিতে মানে উনি পছন্দ করেন।
যিনি অভিযুক্ত তিনি এখন বিধায়ক, এখনো বিধায়ক।
এই যে মহিলাদের উপর নির্যাতন হন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন চারিত্রিক বৈশিষ্ট্য, তাই নিয়ে প্রশ্ন তোলেন, প্রেমের সম্পর্ক আছে কিনা সেই নিয়ে প্রশ্ন তোলেন, অন্তঃসত্ত্বা হয়ে যাওয়ার তত্ত্ব আওড়ান। কিন্তু ভুলে যান যে আদালতকে পশ্চিমবাংলায় তারই সরকারের একটা পুলিশ অফিসার দময়ন্তী সেনকে তদন্তের নির্দেশ দেওয়া হয় দেগঙ্গা, মাটিয়া, ইংলিশ বাজার, বাসধ্বনিতে নারী নির্যাতনের ঘটনার তদন্ত বার করার জন্য।
ঠিক,
আর উনি বলছিলেন না দেহ পুড়িয়ে দেওয়া হয়, আমরা দেখিনি যে মধ্যমগ্রামে পুলিশকে বিহার থেকে আসা একজন ট্যাক্সি চালক তার মেয়েকে শারীরিক নির্যাতন করে খুন করা হলো, সেই দেহ কেড়ে নিয়ে পুলিশ সেই দেহ পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছিল।
ঠিক, ডেড বডি ছিনতাই।
তারপরে ডেড বডি ছিনতাই, তারপরেও কতটা নির্লজ্জ হলে তৃণমূল এগুলোকে ডিফেন্ড করতে পারে।
আমি আমি সুদীপ্তার কাছে আসবো না, আপনি মনীষাকে খুঁজছেন, আমিও ওই গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ডায়েরিটা খুঁজছি, যে ডায়েরিতে অভিযুক্ত একজন আবার পরবর্তীকালে আরেকটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় অভিযুক্ত হয়েও এখনও আপনাদের দলের বিধায়ক হয়ে বসে আছেন।
মনীষা নেই, মনীষা হারিয়ে গেল।
আপনি সব জানেন, সব জানেন সৌরভ বাবু, তাকে চেনে নেন। কি দরকার কাদা কাটাকাটি করে, কাদা ছোড়াছুড়ি করে লাভ নেই। আমরা সারা বাংলার মায়েদের মেয়েদের নিয়ে কথা বলছি, যখন নিজের মেয়ে মুখ্যমন্ত্রী, আঁচল টানছে কারা? সুদীপ্তা, কারা আঁচল টানছে?
না, কথায় কথায় তো এরা অন্য রাজ্য চলে যান, নিজের রাজ্যে যে কি কি কঙ্কাল লুকিয়ে রয়েছে সেগুলোকে খুঁজুন না, সেটা তো খোঁজেন না, কথায় কথায় তারা দেশ ভ্রমণে বেরিয়ে যাচ্ছেন।
না, আমি তো সেটার জন্যই বললাম, আমি তো নিজের মেয়ে মুখ্যমন্ত্রী এই আশ্বাসের উপরে দাঁড়িয়ে একবার 21,
আমি বলছি
আরে কি আরে তোমরাই
একবার 24।
আমার দম আছে বলার।
তো বলো আগে আমরা ভারতবাসী, এ কি অদ্ভুত
আরে কি সুন্দর, ভালো
সুদীপ্তা, সুদীপ্তা,
কথাবার্তা,
লাগলো,
সুদীপ্তা।
যেতে পারবো না কোথাও।
ভালো লাগলো, কিন্তু আঞ্চলিক দল অঞ্চলে থাকো।
ভারতবর্ষের অন্য কোনো স্টেটে তো সরকারে নেই বা একটা সিট কোনোদিন জিতে দেখাতে পারোনি সেভাবে সাহায্য ছাড়া, তাই ও নিজের রাজ্যটা কতটা ভালো হচ্ছে সে প্রশ্ন তো আসবেই।
বলো বলো।
সেক্ষেত্রে আমার একটাই কথা, অ্যাকচুয়ালি অপরাধের খোলা খাতা ঢাকার জন্য দেদার ভাতা, এটা তো আছেই। তার হচ্ছে তার উপরের সমস্যা যেটা, সেটা হচ্ছে আগে যে বাগান বাড়ির একটা বাইজি হলেই চলতো, তার এখন কিছু বুদ্ধিজীবীও লাগে। এই হচ্ছে বেসিক সমস্যা। এত এত মহিলাদের উপর ঘটনা ঘটে এই রাজ্যে, একজন মহিলা যিনি জানেন কোথায় বোমা বাঁধা হচ্ছে, অথচ সন্দেশখালিতে তিনি নাকি কিছুই জানেন না। তিনি প্রশ্ন করেন কি করেছে শাহজাহান, এদিকে বোমা কোথায় বাঁধা হচ্ছে, কে কোথায় কোন বাস্তব হবে না বোমা বাঁধা হবে সেটা উনি জানেন।
হুম
উনি এককালে বলেছেন আমি গুন্ডা কন্ট্রোল করি, তাহলে কি এখন ওর কোনো কন্ট্রোল থাকছে না? আমি শশী পাঁজার একটা মালদার কথা একটু আগে কেয়া বলছিলেন, আমি শশী পাঁজা সেই সময় আমার রাজ্যের মিনিস্টার তিনি একটা প্রেস করতে গিয়ে বলছেন একটা হাতাহাতি হলো আর মেয়েদের জামা কাপড়গুলো খুলে পড়ে গেল, যেন জামা কাপড়গুলো মেয়েরা নিজেরাই খুলে ফেলে দিয়েছিল।
হুম
এই রাজ্যের প্রশাসনের মেয়েদের জামা গায়ে রাখারও আসলে যে শক্তিটা সেটাও হারিয়েছে।
না, আমি তো সেই কারণে দ্রৌপদীর কথা বলছি।
কিন্তু তারপরেও এত কিছুর পরেই যে ওরা ভোটে যেতে, যদি ভোটে আমি জিতে গেছি অত আমার কোনো অপরাধ, আমার চাকরি চুরিও হয়নি, আমি গরু পাচারও করিনি, আমি বালি পাচারও করিনি, আমি তো ভোটে জিতেছি, আমি তো ভাতা দিয়েছি, আমি তো ভোটে জিতেছি, অতএব আমার সব অপরাধ একদম নাল অ্যান্ড ভয়েড হয়ে যায়। মহিলা কমিশনের একটা প্রশ্ন হচ্ছে, মহিলা কমিশন চিত্রনাট্য লিখছে যে কি করবে, পরবর্তীতে কি আসবে, কি করা যায়। মহিলা কমিশনের মাথায় কি একটা ঠিকঠাক লোক বসানো হয়েছে যে বিষয়টাতে বোঝে?